হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আজ তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়েছি একটি নারকেলের ঠোস, আর এটাকে আমি বেসন দিয়ে ভেজে দেখাবো। প্রথমে নিয়েছি এক কাপ চালের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আধা কাপের মতো বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচের মতো চিনি, দিয়ে দিচ্ছি এক চামচের মতো হলদির গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম কিছু কালি জিরা। এখন আমি ভালোভাবে এটা মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি এর মধ্যে জল দিয়ে একটা নরম ব্যাটার তৈরি করব। আর আগে থেকে আমি নারকেলের ঠোসটা কেটে রেখেছি। আপনারা চাইলে ছোট ছোট করেও এটা বড়া হিসেবে বানাতে পারেন। আমার বেসনটা তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য খাওয়া ছোটা। খাওয়া ছোটা দিয়ে আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এখন আমি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর এখান তো কুসুম হালকা কুসুম গরম তেল আমি কিছুটা ব্যাটারে দিয়ে দেব, যেন একটু কিস মচমচে থাকার জন্য। এখন আমি নারকেলের ঠোসটা বেসনের মধ্যে দিয়ে এটা তেলে দিয়ে দিচ্ছি। এখন এক পিঠ লাল হয়ে গেছে, এখন আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি। কষ্ট হলো আপনারা বাড়িতে একবার হলে এটা খেয়ে দেখবেন।
আমার ভাজাগুলো হয়ে গেছে, এখন আমি এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। আর আমার ভিডিওটা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আমার পাশে থাকবে। সবাইকে ধন্যবাদ।